কপির চাষটা কিন্তু সাধারণত শীত সিজনেই হয়ে থাকে। শীতে কিন্তু কপি বেশি উৎপাদন হয়ে থাকে। অন্যান্য সময় যেরকম কপি উৎপাদন হয় তার থেকে কিন্তু বেশি উৎপাদন হয় শীতে। কিন্তু শীতে কপির দামটা একটু কমে যায়। গতবার যে হারে কপির দাম ছিল, ব্যাপকভাবে কপির দাম ছিল। আর এই ব্যাপকভাবে কপির দাম থাকার কারণের জন্য কিন্তু এবার অনেক চাষিরাই কিন্তু আবারও নতুন করে কপির চাষ শুরু করেছে। তবে যে কোনো শীতকালীন সবজি হয় শীতের শুরুতে, না হয় শীতের শেষে আবাদ করলে সেটাতে কিন্তু লাভবান হওয়া যায়। কফি চাষ নিয়ে এবার যে পরিমাণে কফি চাষে বাস খেয়েছে চাষিরা, তাতে করে মনে হয় না যে নতুন করে আবার কফি চাষে সহজে কেউ উদ্যোগ নেবে। আর কফি চাষের পেছনে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। আর এটা অল্প দিনের সবজি হইলেও কিন্তু খাটনিটা মোটামুটি ভালোই পড়ে খাটনিটা। কিন্তু কপির গাছগুলা যে এত সুন্দর হয়েছে, যে এত সুন্দর গাছ, মানে দেখলে মন ছুঁয়ে যাচ্ছে। কিন্তু আমাদের দেখে মন ছুঁয়ে গেলে তো হবে না, চাষিকেও তো বাঁচতে হবে। চাষির কিন্তু এবার মাথায় বাস শুধু এই কপি নিয়ে। যে কোনো সবজি, শীতকালীন যে কোনো সবজি কিন্তু শীতের শুরু থেকে হইলে কিন্তু সেই সবজিটাতে কিন্তু দামটা একটু বেশি পাওয়া যায়, আর না হলে শীতের শেষে। কিন্তু পুরা শীতের মাঝামাঝিতে যদি কফির চাষ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কপির দামটা কম হয়। কিন্তু গতবার কিন্তু কফির দামটা কখনোই তেমন একটা কম ছিল না, অনেকটাই দাম ছিল, যার কারণের জন্য চাষিরা কিন্তু ব্যাপকভাবে কফি থেকে টাকা উপার্জন করতে পারছিল। কিন্তু এবার সেটা সম্ভব হয়নি, এবার লসের সম্মুখীন। আর এই কফিটা কাটতে হইলে এই যে যে কুয়াশা দেখতে পাচ্ছেন, যা কিনা আজ 5ই জানুয়ারি 2025 সাল, কোথাও কিন্তু মানে কোনো কিছু চোখে দেখা যাচ্ছে না। মানে এক হাত, সর্বোচ্চ দুই হাতের মধ্যে মানুষ দাঁড়িয়ে আছে না গাছগাছালি দাঁড়িয়ে আছে, এটাই বোঝা বড় কষ্ট হয়ে যাচ্ছে। আর শুধু কুয়াশা নয়, কুয়াশার সাথে এমন একটা আচ্ছন্ন ভাব, মনে হচ্ছে যেন আপনার মেঘ ভেসে আসছে। যেমন মেঘটা ভেসে আসে, ভেসে যায় আকাশ দিয়ে, আর এটা মনে হচ্ছে মেঘটা ভেসে আসছে কুয়াশার সাথে, এরকম একটা কালো বর্ণের। কিন্তু কুয়াশা তো সাদা বর্ণের হয়ে থাকে। তো যাই হোক, এই শীতে এই কুয়াশার মধ্যে কতটা পরিশ্রম করে চাষিরা কিন্তু এই ফুলকপি, বাঁধাকপি, পাতাকপি, সব ধরনের কপি কিন্তু ওলকপি কাটেন। এরা কিন্তু বিকালে এই গাছগুলাকে মাড়াই করে রাখে, আর সকালে কিন্তু সেটা, অর্থাৎ সকাল বলতেই ফজরের নামাজের আগে উঠে উঠে কিন্তু সেটা কেটে সুন্দরভাবে কিন্তু পরিবেশন করতে হয়, অর্থাৎ সরি পরিবেশন বলছি, সুন্দরভাবে গোছাতে হয়। এটা একটা ছাকার মধ্যে তুলতে হয়, সেটাকে আবার আড়তে নিতে হয়, তারপরেই কিন্তু চাষি টাকা পায়। কিন্তু এত পরিশ্রম করার পর চাষি সীমিত টাকা পায়। আর যারা ব্যবসায়ী, যারা আড়তদার, তারা কিন্তু কুয়াশা হোক বা আবহাওয়া ভালো হোক, তারা কিন্তু ঘরে বসেই কিন্তু বেশি আকারের কিন্তু অর্থ উপার্জন করে থাকে। শুধু চাষির যে কপি বলেই কথা না, যে কোনো ধরনের ব্যবসায়ীরা যেভাবে বসে পড়ে লাভ করেন, টাকা ইনভেস্ট করেন দেখে, কিন্তু চাষিরাও তো টাকা ইনভেস্ট করেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু ন্যায্য মূল্য চাষিরা কখনোই পান না। তো যাই হোক, অনেক কষ্ট করতে হয়, কিন্তু এই কফির কাটার সময় বেশি কষ্ট করতে হয় যে এই শীতের মধ্যে উঠে কফিগুলাকে কেটে সুন্দরভাবে সেই কফিগুলাকে নিয়ে যেতে হয়। আর যে কোনো সবজি প্রথমের দিকে আবাদ করলে যেমন লাভবান হওয়া যায়, সেটা তারই কিন্তু এই যে আরেকটা এই যে ক্ষীরা গাছ, এই ক্ষীরা গাছগুলো কিন্তু রোপণ করছে এই পবিত্র রমজানের যাতে ক্ষীরাগুলো তুলতে পারে সেই কারণের জন্য। তো রমজানের ভেতরে তো ক্ষীরার প্রচুর পরিমাণে দাম থাকে, এটা কিন্তু আমরা সবাই জানি যে ক্ষীরা বা শুষার প্রচুর পরিমাণে দাম থাকে। এই জন্য যারা ক্ষীরা চাষ করতে যাচ্ছেন তারা কিন্তু এখন থেকে ক্ষীরার বিচিগুলো রোপণ করার চেষ্টা করেন, যাতে রমজানের মধ্যে ক্ষীরাগুলো পাওয়া যায়। এই জমিটাতে কিন্তু খাবারের জন্য মোটামুটি একটু একটু করে সব ধরনেরই কিন্তু চাষাবাদ করা হয়েছে, যাতে কিনে না খেতে হয়, বাড়িতে উৎপাদন করে খাওয়া যায়। সেই কারণের জন্য এখানে কিন্তু আবার এই যে রসুনও রোপণ করা হয়েছে। আর লাউ, লাউ তো শীতে একটা ফেভারিট খাবার। অন্যান্য সিজনে লাউয়ের দাম বেশি থাক বা কম থাক, অন্য সিজনে লাউ যেমনটা না স্বাদ লাগে তার থেকে কিন্তু বেশি স্বাদ লাগে শীতে। শীতে কিন্তু লাউয়ের তরকারিটা অনেক সুন্দর লাগে, আর যদি নাকি শোল মাছ দিয়ে রান্না করা যায় তাহলে তো আরও সুন্দর লাগে। তো যাই হোক, লাউয়ের কিন্তু এবার আপনার যে গতবারেও কিন্তু লাউয়ের দাম পর্যাপ্ত পরিমাণে ছিল, এবারও ছিল, তবে এখন কিন্তু লাউয়ের দাম একদমই কম, লাউয়ের দামটা একদম কমে গেছে। তো এটা স্বাভাবিক, কারণ লাউ থেকে কিন্তু অনেকটাই অর্থ উপার্জন করতে পারছেন মোটামুটি। আর এখন মাঝামাঝিতে এসে তো একটু কম হবে, আবার শেষের দিকে একটু বেশি হবে। তো এক কথায় সব ধরনের কিন্তু চাষই মোটামুটি এখানে করা আছে। আর যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে যে চাষির এবার সব থেকে বেশি বাস খেয়েছে সেটা হচ্ছে কপি থেকে। কপি থেকে এত পরিমাণে লসের সম্মুখীন হয়েছে, এটা মানে বলে বোঝানো যাবে না। তবে যাদের হয়তো বা অনেকেই আছেন আশা করছেন যে এই কপিগুলাতে কিন্তু এখনও তেমন একটা ফুল আসেনি, তো হালকা একটু একটু গুটি বাঁধতে শুরু করেছে, কিন্তু সেইভাবে ফুল আসেনি এখনও। তো অনেক সময় আছে যে শীতের সবজি শীতের শেষের দিকে এসে একটু হয়তো বা দাম ওঠে, তবে এইটাতে উঠবে বলে মনে হয় না। তবে একদম ছোট যেগুলা ওইগুলাতে হয়তো বা উঠতে পারে। তবে আপনাদের মতামতটা কি, এই শীতের শেষের দিকে এসে কি এই সবজিগুলাতে আবার দাম উঠবে, সেটা কি মনে হয়? আপনারা যারা চাষি ভাইয়ারা আছেন তাদের থেকে অভিজ্ঞতা যাদের আছেন তাদের থেকে পরামর্শ চাইছি। কারণ আমাদের এই যে এই সকল জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কফি, এবং শুধু কফি নয় অন্যান্য চাষাবাদগুলাও কিন্তু আছে।
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই যে প্রচণ্ড কুয়াশা, এই কুয়াশায় নিজে সচেতন হন এবং নিজের পশু পাখিগুলাকে সচেতন রাখুন। যদি ঠান্ডা এবং নিউমোনিয়ার হাত থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই কিন্তু সচেতনতা অবলম্বন করেন। আল্লাহ হাফেজ।